যদি কোথাও গিয়ে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু বরবাদ আগামীকালে কিন্তু পঞ্চাশ কোটির ক্লাবে কিন্তু পৌঁছাতে চলেছে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং এবং দারুণ একটা বিষয়, এবং বিশেষ করে সাকিবিয়ান্সরা যারা কন্টিনিউয়াসলি বারবার ওয়েট করছিল বরবাদ বরবাদ কবে পঞ্চাশ কোটির বক্স অফিসে পৌঁছাবে, তাদের জন্য কোথাও গিয়ে কিন্তু খুশির খবর। তার কারণটা হচ্ছে এখনও অবধি আমরা যা বক্স অফিস ফিগার পাচ্ছি বা আমরা যা মাল্টিপ্লেক্স চেনস এবং সিঙ্গেল স্ক্রিনের যা কালেকশনস আমরা দেখতে পাচ্ছি, সেটা কোথাও গিয়ে কিন্তু পঞ্চাশ কোটির কাছাকাছি কিন্তু জাস্ট পৌঁছে গেছে। তো গতকাল যে রকম আমরা রেসপন্স দেখতে পেয়েছি এবং কয়েকটা সিঙ্গেল স্ক্রিনের ছবি আমার কিন্তু আমার কাছে এসছে, তো সেখানে মারাত্মক রকমের ভিড় এবং একটা ওয়ার্কিং ডেতে যে মানুষ এইভাবে হুড়মুড়িয়ে বরবাদ দেখতে আসবে, এটা সত্যি বলতে আনএক্সপেক্টেড। এটা আমরা কিন্তু কোথাও গিয়ে আশাই করতে পারি না। এবং অ্যাটলিস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এরকম আমরা দেখি না যে হলের সামনে লম্বা বড় একটা লাইন এবং সেই লাইনে মানুষ টিকিট না পেয়ে বাড়ি ফিরে যাচ্ছে। তো গতকাল শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে কোথাও গিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখের মতো কিন্তু মোটামুটি একটা কালেকশনস হতে পারে এবং বিভিন্ন পেজ থেকে কিন্তু এই রিপোর্টটাই কোথাও গিয়ে কিন্তু বলা হচ্ছে, এবং কম বেশি হয়তো একটুখানি প্লাস মাইনাস হলেও কিন্তু হতে পারে। এবং সিঙ্গেল স্ক্রিনের তো আমি কথা ছেড়েই দিলাম, সিঙ্গেল স্ক্রিনের রাজা তো মেগাস্টার শাকিব খান। সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদ গতকাল এক কোটি প্লাস তো একটা বক্স অফিস কালেকশনস করবেই। তো সব কিছু মিলিয়ে প্রায় ফোরটি নাইন করোড়ে কিন্তু কোথাও গিয়ে বরবাদ পৌঁছে গেছে গতকালের অবধি যা বক্স অফিস ফিগার আমরা পাচ্ছি। এবং আজকের এবং কালকের কালকের অর্থাৎ ফ্রাইডেতে ফ্রাইডে কিন্তু পুরোপুরি একটা ওয়ার্ক মানে নন ওয়ার্কিং ডে, মানে পুরোপুরি হলিডে বাংলাদেশের ক্ষেত্রে আমি কিন্তু বলছি। তো ফ্রাইডেতে প্রত্যেকটা ফ্রাইডে আমরা যেরকম ঝড় বক্স অফিসে কোথাও গিয়ে দেখতে পাই, সেই তাণ্ডবটা কোথাও গিয়ে কিন্তু আরও একবার আমরা দেখতে পাবো আগামীকাল। তো আশা করা হচ্ছে আজকের যা বক্স অফিস ফিগার আসবে, আজকেই হয়তো বরবাদ কোথাও গিয়ে পঞ্চাশ কোটির একটা বক্স অফিস যে গণ্ডিটা সেটা কিন্তু কোথাও গিয়ে পেরিয়ে যাবে। এবং যদি আঠেরোতম দিনে বরবাদ পঞ্চাশ কোটির বক্স অফিস কালেকশনসকে বিট করে, তাহলে কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু কোথাও গিয়ে, এটা আমার যা প্রেডিকশনস বা মন বলছে যে একশো কোটির বক্স অফিস ফিগার কিন্তু পৌঁছে যাবে। এবং এর মধ্যে ওভারসিজ মার্কেটে কালেকশনস কিন্তু ইনক্লুডেড নয়, ওভারসিজ মার্কেটে কালেকশনস কিন্তু কোথাও গিয়ে আরও অ্যাডিশন হবে। সো দেখা যাক, the New York, North America, New Zealand, Australia থেকে কীরকম বক্স অফিস নাম্বারটা আনতে পারে বরবাদ, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।